তো কয়েকটা সাধারণ ভুল, এই সাধারণ ভুলগুলোর জন্য কিন্তু একটা ইউটিউব চ্যানেল গ্রো হয় না, ভিউজ আসে না, তো আর সে তাই তারা ডিমোটিভেট হয় এবং ইউটিউব কুইট করে দেয়। তো সেই কয়েকটা সাধারণ ভুলের মধ্যে আমি তোমাদেরকে পাঁচটি ভুলের কথা আজকে তুলে ধরতে চলেছি। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো I hope তোমরা এই ভিডিও থেকে ইনফরমেটিভ হবেই তো, আর এই পাঁচটা ভুল যদি শুধরে নিতে পারো, I hope তোমাদের কোয়ালিটি আগের তুলনায় অনেকটাই উন্নত হবে, সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। সো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা। সো প্রথমের ভুলটা সেটা হচ্ছে কি রং নিশ। তার মানে তোমরা যে সমস্ত ভিডিও তৈরি করে থাকো না, তার কোনো নিশ থাকে না। হয়তো তুমি এক নিশের উপর তুমি ভিডিও তৈরি করছো, হঠাৎ অন্য একটা নিশ ভাইরাল ট্রেন্ডিং দেখছো, তো সেটাকে নিজের ক্যাটাগরিতে না আনে সেই ভাইরাল টপিকটাকে উপরই তুমি ভিডিও একটা তৈরি করে দিলে, সেটা ভাইরাল চলে গেল। তারপরে তুমি সেই একটা আলাদা নিশ ভিডিও তোমার চ্যানেলে ভাইরাল চলে গেলো, তো সেটা ভাইরাল চলে গেছে। এবার তুমি ভাবছিস অনেক সাবস্ক্রাইবার চলে এসেছে, ভিউজ চলে এসেছে, এবার তুমি যে নিশের উপর কাজ করছো সেই নিশ নিয়ে আবার কাজ করে যাচ্ছ, কিন্তু ভাইরাল হয়েছে অন্য নিশ, তো তোমার সাবস্ক্রাইবার বেস থেকেও কিন্তু তখন কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না। সো নিশ ঠিক রাখবে, নিশটাকে এদিক ওদিক করবে না। তুমি যদি কুকিং ভিডিও তৈরি করে থাকো, কুকিং ভিডিও তৈরি করতে যাও। তুমি যদি রোস্ট ভিডিও তৈরি করে থাকো, রোস্ট ভিডিও তৈরি করতে যাও। হঠাৎ একটা কুকিং রোস্ট ভিডিও ভাইরাল হয়ে গেলো, তুমি কুকিং ভিডিও তৈরি করছো, হঠাৎ একটা রোস্ট ভিডিও ভাইরাল হয়ে গেলো, তারপর আবার কুকিং ভিডিও তৈরি করছো, তো সেখানে যে ভাইরাল ভিডিও যে অডিয়েন্সগুলো সেগুলো কিন্তু রোস্ট ভিডিও দেখতে পছন্দ করে, সেগুলো কিন্তু কুকিং ভিডিও দেখতে পছন্দ করে না। সো তোমরা আগে তোমাদের নিশটা ডিসাইড করো, তুমি যে ধরনের ভিডিও তৈরি করছো সেই নিশটা আগে একদম ভিডিও তৈরি করার আগে সেই নিশটা কিন্তু আগে ক্লিয়ার রাখতেই হবে, তাহলে ক্লিয়ার থাকলে রেগুলার ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবার বেসটাও ঠিক থাকবে। সো এই ভুলটা ম্যাক্সিমাম ইউটিউব করে ইউটিউবার করে থাকে, তো এইটা করবে না, এটা ম্যাক্সিমাম নতুন ইউটিউবাররাই করে থাকে। সো এই ভুলটা তোমরা কেউ করবে না, যদি করে থাকো তাহলে শুধরে নাও আজ থেকে। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাড অডিও। একটা ভিডিও যেরকম হোক চলে যাবে মোটামুটি, যদি অডিয়েন্স যেন তোমার ভয়েসটা যেন তারা ক্লিয়ারলি শুনতে পায়। যদি ভয়েস ঠিকঠাক না হয় তোমার ভিডিও তুমি যতই এডিটিং করো, যতই কোয়ালিটি হয়, যত ইউনিক কন্টেন্ট হোক না কেন, পুরো একদম পুরো একদম সেখানে জল ঢালা হয়ে যাবে। তো তাই তোমাদেরকে তোমার ভিডিওতে ভয়েস কোয়ালিটিটাকে ইমপ্রুভ করতে হবে, নয়েস যেন না আসে, আসে যেন ভয়েসটা না ফেটে যায় এবং ক্লিয়ার ক্রিসমি যতটা সম্ভব তোমরা অডিওটাকে ভালো রেকর্ড করার চেষ্টা করবে। একটা ভিডিওকে অডিওই কিন্তু পারে কিন্তু শিখরে নিয়ে যেতে। তো তোমরা হয়তো দেখে থাকবে ম্যাক্সিমাম ভয়েস ওভার ভিডিওগুলোতে সেগুলোতে তো ভয়েসই পুরো ভিডিওটাকে টানছে না। সো সেই রকমই তোমাদেরকে ভয়েসটাকে ব্যাড করলে চলবে না, ভয়েসটাকে যতদূর সম্ভব ভিডিও কোয়ালিটি যাই হোক না কেন ভয়েসটাকে বেটার করার চেষ্টা করবে। থার্ড যেটা হচ্ছে don't try to be perfect. তো কেউ পারফেক্ট হবার চেষ্টা করবে না। সো পারফেক্টের চক্করে না ইউটিউবে তোমরা কেউ, অনেকে তো ইউটিউব চ্যানেল স্টার্টই করতে পারে না, আর পারফেক্টের চক্করে ইউটিউবে তার মানে ভিডিও কনসিস্টেন্স তো আসে না, তো তারপরে অনেকটা টাইম চলে যায় এবং কনসিস্টেন্ট বজায় থাকে না এই পারফেক্টের চক্করে। তো তোমরা পারফেক্ট হবে না, তার মানে প্রথম স্টার্টিং ডেজে তোমরা ভিডিও তৈরি করাটা যতদিন সময় লাগে একটা ভিডিও তৈরি করো, সেটাকে পুরো পারফেক্টলি করার চেষ্টা করলে কিন্তু ঘাঁটা হয়ে যাবে কিন্তু। তো ভিডিও তৈরি করতে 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 ইমপ্রুভ আসবে। তো তোমরা প্রথমে যে পারফেক্ট ভিডিও তৈরি করতে পারবে সেরকম না, ভিডিও তৈরি করতে থাকো, ইউটিউবে এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্ট করতে থাকো। তো ভিডিও তৈরি করে জমা না রেখে গ্যালারিতে একদম ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে থাকো। যখন ডে বাই ডে ইমপ্রুভ হবে তখন তোমার অডিয়েন্সরাও বুঝতে পারবে। সো তখন সাবস্ক্রাইবার বেসটাও তোমার সাথে কানেক্ট ভালোভাবেই করতে পারবে। সো প্রথমেই তোমরা পারফেক্ট হওয়ার চেষ্টা করবে না। চার নম্বর যেটা হচ্ছে মিস্টেক, সেটা হচ্ছে তোমরা কেউ তোমার ভিডিও যে তুমি তৈরি করছো তো কেউ কারোর সাথে কম্পেয়ার করবে না, তুমি অন্য ক্রিয়েটারের সাথে নিজেকে কম্পেয়ার করবে না। এই এই ভুলটা যদি তোমরা করে থাকো না কেন, তোমরা তার মানে মানসিকভাবে একদম ভেঙে পড়বে। যেরকম আমিও একসময় ভেঙে পড়েছিলাম, এই যে অন্য ক্রিয়েটারের সাথে নিজেকে কম্পেয়ার করে আমি এরকম ভেঙে পড়েছিলাম। তো নিজেদের কন্টেন্ট ক্রিয়েটার তোমার ক্যাটাগরি তাদেরকে কম্পেয়ার করবে না কেন, তারা যদি গ্রো করেও থাকে তো তোমার থেকে তারা ভিউজ এনেও থাকে, তো তুমি তাদের থেকে বেটার করার চেষ্টা করবে বা তাদেরকে দেখে শেখো। সো তারা হয়তো বেটার করছে, তাদের কাছে সোর্স ভালো আছে, তুমি পারছো না কারণ তোমার কাছে সোর্স নেই, তো অনেক কিছু ম্যাটার রয়েছে। তো তুমি তাদেরকে দেখে ডিমোটিভেট ফিল করবে না, তাদেরকে তোমার সাথে তুমি তাদের সাথে কম্পেয়ার নিজেকে করবে না। তুমি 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 তোমার মতন করে ভিডিও ক্রিয়েট করে থাক, সবার নিজের নিজের নিজস্বতা আছে, তো তুমি তোমার নিজস্বতাটাকে খোঁজো এবং সেই মাফিক কাজ করে যাও। তো অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করে ডিমোটিভেট ফিল করো না, প্লিজ করো না। তো নিজের সাথে কম্পেয়ার অন্য কারো করো না। সো তুমি তুমি তো এইটা মাথায় রেখে ইউটিউবে কাজ করে যাও। পাঁচ নম্বর যেটা হচ্ছে মিস্টেক, সেটা হচ্ছে লার্নিং বাট not apply. তো তোমরা অনেক কিছু দেখে যাচ্ছ, শিখে যাচ্ছ, কিন্তু সেগুলোকে তোমাদের প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করছো না। সো যে কোনো কারণ হতে পারে অ্যাপ্লাই করছো না, কেউ বল ভাবছো অনেক তার মানে টেকনিক্যাল কারণ আছে, আবার অনেক থিওরিক্যাল কারণ আছে। যে সমস্ত কিছুটা তোমরা শিখছো সেটাই তৎক্ষণাৎ তুমি তোমার ভিডিওতে ইমপ্রুভ আনবে, শিখছো সেটাকে অ্যাপ্লাই করতে থাকবে। অন্য ক্রিয়েটারের থেকে শিখছো সেই শেখাটাকে তুমি তোমার ভিডিওতে অ্যাপ্লাই করে দেবে। তুমি শিখবে, অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই শেখা অ্যাপ্লাই করতে করতে এমন একটা পজিশনে পৌঁছে যাবে না, সেখানে আর কনসিস্টেন্ট যদি ভিডিও আপলোড করে থাকো, ইউটিউবে কাজ করে থাকো, অ্যাপ্লাই লার্নিং এবং অ্যাপ্লাই যদি করতে থাকো, সেই লেভেলের স্থানে পৌঁছে যাবে কিন্তু যদি এই লাস্টের স্ট্র্যাটেজিটা তোমরা যদি ফলো করে থাকো, লার্নিং আর অ্যাপ্লাই। তো অনেকে লার্নিং করে কিন্তু অ্যাপ্লাই করে না, সো তোমরা এটা করবে না। তো এটা একটা খুব বড় ভুল। তো করতে চাইলেও অনেকের হয়ে থাকে না, তো বিভিন্ন কারণে করতে শেখে কিন্তু সেটাকে অ্যাপ্লাই করতে পারে না। টেকনিক্যাল কারণও হতে পারে, মোবাইলে এডিটিং করলে হয়তো হ্যাং হয়ে যাচ্ছে বা অন্য কোনো বা পিসি নাই, তো এই সমস্ত কারণে কিন্তু অ্যাপ্লাই করতে পারে না। তো এটাও অনেকটা দেখার দিক রয়েছে, তাও তোমরা চেষ্টা করবে যেটা শিখবে তোমার ভিডিওতে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। সো এই ছিল পাঁচটা মিস্টেক, খুবই সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মিস্টেক, কিন্তু এগুলো তোমরা কেউ করবে না। একটা ইউটিউব চ্যানেল গ্রো করার ক্ষেত্রে খুবই বাধা সৃষ্টি করে।